একদম দাম একদম পাস্ট করছে এই মাত্ররা খবর আবার বাঁদরের মধ্যে লাফাচ্ছে বাঁদরের মধ্যে লাফাচ্ছে বাঁদরও ভালো অত লাফাইনি একদল হিন্দু পণ্ডিত একদল হিন্দু মহারাজ তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি যেভাবে খবর ছড়াচ্ছে ওটা ভুল খবর ভেন্দু দিয়ে ঢুকে গিয়ে কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নি মাদ্রাসার থেকে কুরআন শরীফ বের করে নিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে তার উপর পিছাপ করা হয়নি এ গদি মিডিয়া এ গদি মিডিয়া প্রতিবাদ কোথায় গেল জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো এই সাম্প্রদায়িক বিশ এদের বিরুদ্ধে জাগো এদের বিরুদ্ধে জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো যারা মায়ের কোল খালি করার জন্য চক্রান্ত করছে এদের বিরুদ্ধে জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো যারা সাম্প্রতি মার্কা মানুষ যারা আপনার আমার বোনকে বিধবা করার আপনার আমার বাচ্চাকে অনাথ করা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধ জাগো তাদের বিরুদ্ধে জাগো অবশ্যই হিন্দু জাগবে অবশ্যই হিন্দু জাগবে অবশ্যই হিন্দু জেগেছে অবশ্যই মুসলমান জাগবে মুসলমান জেগেছে এ সাম্প্রদায়িক লাগানো বীজ এ সাম্প্রদায়িক মার্কে মানুষ দু পায়ে পশু তোরা শুনে নে আমরা সাম্প্রীদের হিন্দু একটা ঠ্যাং ধরবো সাম্প্রীতির মুসলমান একটা ঠ্যাং ধরবো দুদিনে দুদিকে দেখে রে ফেরা তোরা কিট তোদের সমুদ্রে ভাসিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে রাজনীতি করার জায়গা নাই হিন্দু মুসলমান মন্দির মসজিদ হ্যাঁ যেখানেই যাচ্ছ শুধু এই মসজিদের তারাই তলায় শিবলিঙ্গ ওই মসজিদের তলায় শিবলিঙ্গ কি রে তোরা তো তোর শিবকে তো অপমান করছিস তোরা তো তোর শিবকে তোর লজ্জা দিচ্ছিস আজকে যদি শিব ঠাকুর থাকতো না তোদের জুতো পিঠা করতো জুতো পিঠা করতো আমার লিঙ্গকে নিয়ে ছেলে খেলা করছিস আমার লিঙ্গে লেখা করছিস আমরা চাইবো আমার হিন্দু ভাই তিনি মন্দিরে পুজো করবে খ্রিস্টান ভাই তাদের চার্চে পুজো করবে মুসলমান ভাই তাদের মসজিদে পুজো করবে এইটি তো বাংলা এইটি তো বাংলা আর কিছু মিডিয়া আছে ওই মলম বের করেন মলম লাগানো মিডিয়া মলম লাগালো বিডিয়া খবর দিয়ে দেখবেন ওদের বাপ দাদা চোদ্দ পুরুষ আগমনের মলম বিক্রি করতো জানেন তো হ্যাঁ ওই ওরা টিভিতে বসে বসে ওরা না ওদের হয়নি ওদের নাচুল গালে হয়নি এই কিছুদিন আগে একটা খবর শুনলাম আরামবাগের থেকে একটা এনআইএ একটা ছেলেকে অ্যারেস্ট করেছে সে নাকি পাকিস্তানের সঙ্গে তার যোগাযোগ খুব তাকে অ্যারেস্ট করেছে টিভিগুলো বিশেষ করে ওই চুলকালি টিভি চুলকালি বলম লাগানো টিভি একদম দাম একদম বাস্ট করছে এই মাত্ররা খবর আবার বাঁদরের মতো লাফাচ্ছে বাঁদরের মতো লাপাচ্ছে বাঁদরও ভালো অত নে তারও একটা লজ্জা আছে কথা বুঝতে পারছেন না দেখা গেল তাকে এনে ধরে নিয়ে এসেছে জঙ্গি পাকিস্তানের সব যোগাযোগ তারপর আমি ফোন করে খবর ছেলেটা খুব গরিব ছেলে মেধাবী ছেলে তাকে সব তথ্য নিয়ে তাকে ছেড়ে ছেড়ে দিয়েছে এই ছে বল ছেড়ে দিয়েছে না বল এটা বলবে না এদের চুলকানো খুব হয়েছে এরা চাইছে বাংলাদেশ পাকিস্তানকে এই বাংলাদেশ পাকিস্তান সামনে রেখে এই ভারতবর্ষকে দিয়ে একটা গরম করে দাও আমরা কি বিশ্বাস করবো ভাই আমি নিজে তো দেখেছি সোশ্যাল মিডিয়ায় একদল হিন্দু পণ্ডিত একদল হিন্দু মহারাজ তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি যেভাবে খবর ছড়াচ্ছে ওইটা ভুল খবর ছড়াচ্ছে আমরা কোনো মুসলমান নয় বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মাবুনেরা তারা সোশ্যাল মিডিয়ায় খরচা দেখছি আবার একদল হিন্দু মাবুন তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে জুলুম হচ্ছে অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয় জুলুম হয় আমরা ভারতবর্ষের মুসলমান আমরা সবাই তার প্রতিবাদ করি করছেন না করছেন নে আমরা সবাই প্রতিবাদ করি বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে জুলুম হবে এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না এইবার বলতো ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়নে আশিফাকে মারা হয়নি তারপরে জানসালিকে মারা হয়নে আখরাককে মারা হয়নি মসজিদ গুলোকে পুড়িয়ে দেওয়া হয়নি

সেই হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে মুসলমান ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে এইটাই মনে করি আসুন আমি ফুরফুরা শরীফের একটা নগণ্য দাদা হুজুরে গুলাম আমি আপনার পীরের আওলাদ আমি হিন্দু ভাইদের পায়ে হাত দিয়ে বলছি পায়ে হাত দিয়ে বলছি আমি আমার মুসলমান ভাইদের পায়ে হাত দিয়ে বলছি আপনারা ওই অমানুষদের কথা শুনে হিন্দু মুসলমানে দাঙ্গা লাগাবেন না আপনারা সাবধান থাকবেন আমার ভয় হচ্ছে প্রত্যেকটা মুসলমান ভাইদের বলব হিন্দু ভাইদের বলবো আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায় তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন তার বগলে যদি ব্যাগ থাকে আপনি সব স্তর পিছে পিছে ঘুরবেন কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে এদের খবর শেষ হয়ে গেছে কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বলতে জানেন ওই সাংবাদিক গুণ এত এত নিষ্ঠুর ওরা আগুন জ্বালাবার যদি এত চক্রান্ত করছে হয়তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে ওই গরুর মাংসটা রাতের অন্ধকারে শুকুরির মতো মন্দিরে ঢুকিয়ে দিতে পারে আর সোরের মাংসটা মসজিদের মসজিদে ঢুকিয়ে দিতে পারে অতএব সাবধান আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি এই বাংলার মাটি সাম্প্রীতির মাটি এই বাংলার মাটি ঐক্যর মাটি ভাতৃত্বর মাটি ভালোবাসার মাটি এই বাংলার মাটি সম্প্রীতির মাটি কেন হলো এর অবদান কার এর অবদান হচ্ছে আবু পীর এর অবদান হচ্ছে হজরতে সাফাতে আলী ওয়াইস রহমতুল্লাহ এর অবদান রামকৃষ্ণজির তার অবদান স্বামী বিবেকানন্দজির তার অবদান অতএব এই সাম্প্রতির মাটিকে সাম্প্রদায়িক শক্তিদের কোনো জায়গা নাই জানি না আমার বক্তব্য শোনার পরে আপনাদের দুঃখী এই বস এই বস বস আর পাঁচ মিনিট বস কে দুঃখ ব্যথা পান আমাকে ক্ষমা করবেন শোনেন আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সেই মসজিদটা যদি ভাঙা না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে প্রতিবাদ করছে কিন্তু বাংলাদেশের হিন্দুরা যখন হাসিনা চলে আসে না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে যার জন্য বাংলাদেশের আলে মোলামারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না আজকে আমি তোহাসির দিকে শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই শুনে নেন আর ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন বলবেন আমি তহাসির দিকে যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একদল মুসলমান যাচ্ছে এই খবরটা যদি আমি পাই খুদার কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আমি মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেবো কুরবানি করে দেবো মন্দিরে আঘাত করতে দেবো না মন্দিরে আঘাত করতে দেবো না আর আমার বাংলায় হিন্দু ভাইয়েরাও ঠিক রকম তৈরি আছে যদি কোন হিন্দুরা দলবদ্ধ ভাবে কোন মুসলমানদের মসজিদে আঘাত করতে যায় হিন্দু ভাইরা জীবন দিয়ে দেবে মসজিদ আঘাত করতে দেবে না দেখেন না এই ববি হাকিম কি বলেছে ভাই কি বলেছে ববি হাকিম যেন কি অন্যায় করে ফেলেছে আর কিছু কিছু মুসলমান টিভিতে বসবে ওরা চা খাবার জন্য নান কষ্ট মুসলমান কে কি বলি কি আবরাচ্ছে বলে আছে কি বলেছে बॉबी হাকিম কি ভুল বলেছে কলকাতা টিভি একটা নিউজ দেখবেন बॉबी হাকিম ভুল বলেছে না ঠিক বলেছে ওনার 18 মিনিটের বক্তব্য শুনতে শুনতে হবে এটা আমার আমি তোহা সিদ্দিকী এক জায়গায় বক্তব্য রেখেছিলাম এ মুসলমান তৈরি হও এ মুসলমান তৈরি হও এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে সেই লড়াইটা সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে লড়াই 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 না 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 হয় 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 সেই তো হবে শিক্ষার লড়াই আর এই বাঁদর মার্কা ওই হনুমান মার্কা কিছু মিডিয়া ওইটা কেটে দিয়েছে শুধু দিয়ে বলছে তোহাসির দিকে বলছে আমার তো দেখাচ্ছে তৈরি হও মুসলমান তৈরি হও হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে পরেরটা পরেরটা কাটুয়া মাস্টার কাটুয়া মাস্টার কথা বুঝতে দিন না ববি হাকিম যেটা বলেছে ওই কি বলে না না সংখ্যা লঘু সংখ্যা গুরু নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাদের উত্তর দেবেন যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম যদি কোনো হিন্দু ভাইরা বলে এটা আপনাদের কারো অসুবিধা আছে এটা হাত করে জোড়া বলুন অসুবিধা আছে যদি কোনো শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা আছে অসুবিধা আছে যদি কোনো খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা আছে অসুবিধা আছে আর আমি মুসলমান আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতে অসুবিধা কে দেয় তখন চুলকাচ্ছে কেন তখন চুলকাচ্ছে কেন হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ আমরা মুসলমান আমাদের ধর্মের সার্টিফিকেট কোনো মুসলমান দায়ী কোনো নবী দায়ী নেই কোনো বাইগম্বার কোনো সাহাবা দায়ী আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন কোরআনটা খুলুন ইসলাম সার্টিফিকেট আল্লাহ দিয়েছে অতএব মনে রাখবেন শুরুতে বলি আবার শেষে বলছি যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে ওই বাঁদরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্য ধর্মকে শ্রদ্ধা করতে না পারে ওই বাঁদরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা বাচ্চা ছেড়ে পানিতে পড়ে গেছে হাবুডুবু খাচ্ছে আমি দেখবো কি এটা হিন্দু না মুসলমান আমি দেখবো কি এটা খ্রিস্টান না মুসলমান না সাহেব আমি একজন মানুষ আমি একজন মানুষ সঙ্গে সঙ্গে ঝাম মার বাচ্চাকে তুলে ধরবো এটা বাচ্চা একটা মানুষের বাচ্চা একটা কুত্তার বাচ্চা যদি কুকুরের বাচ্চা যদি পানিতে পড়ে যায় যদি দেখে হাবুডুবু খাচ্ছে সেখানে আপনাকে আমাকে ঝাম মারতে হবে না হবে না এটা ইসলাম শিখিয়েছে এটা নবী মোহাম্মদ সাল্লামের আদর্শ আসুন আর বক্তব্য নাই এই কলিকাতার বুকে আমরা সকলে মিলে আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল সালামকে একটু সালাম দেব এই সালাম যেন রসুল দরবার পৌঁছায় ইয়া নবী সালাম